বেহাদের बेहद की परम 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 महाशांति है, महाशांति है, महाशांति है, পরম শান্তি। আত্মস্বরূপ মানে থার্ড আই। আত্মস্বরূপের অনুভূতি কেমনভাবে করব, আজকে আমরা এটা শুনব। Bapuji Dashrathbhai patel, পরম শান্তি। বাপু দাদাজি বলেছেন, মানে বাপুজি বলেছেন, আত্মস্বরূপের অনুভূতির হেল্পলাইন পাওয়া যাবে বেহাদের সোলদের। অলমাইটি অথরিটি মানে দাদাজি রূপ ধারণ করতে হবে আমাদের, পরম ধামে থাকতে হবে, পরম শান্তির ভাইব্রেশন দিতে হবে। পরম শান্তি তাহলে আমরা পাবো, তাহলে আমাদের পাওয়ারও আসবে। আত্মার মূল স্বরূপই হলো আত্মস্বরূপ। আত্মার যখন জন্ম হয় তখন তার মূল স্বরূপই হলো শান্ত স্বরূপ, দয়া স্বরূপ। পরমাত্মার যা জ্ঞান বুদ্ধি সব আত্মাতে থাকে। আত্মা আর সহস্রাগারের সম্বন্ধ হলো, যখন আত্মাতে পাওয়ার আসে তখন সহস্রাগার চক্র খুলে যায়, তখন অনন্ত কোটি ব্রহ্মাণ্ডর সাথে কানেকশান হয়ে যায়। ওখানকার সমস্ত জ্ঞান ফটো সব ইমার্জ হয়ে যায়। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড মানে গ্যালাক্সি দেখতে পাওয়া যাবে, গ্যালাক্সি মানে আকাশ গঙ্গা দেখতে পাওয়া যাবে, অনেক কিছু দেখতে পাওয়া যাবে। তখন ম্যাজিক হবে। বেহাদের সোল হলে বেহাদের জ্ঞান সব ইমার্জ হয়ে যাবে, অনেক জ্ঞান পাওয়া যাবে, অনেক পাওয়ার আসবে তখন। সহস্রাগার খোলা মানে যাকে ব্রহ্ম জ্ঞান বলে, সেটা তখন চার্জ হয়ে যাবে। যে ব্রহ্মজ্ঞানী হয়, এটা কি খোলা চোখে দেখতে পাওয়া যাবে? বেশি পাওয়ার বেড়ে গেলে খোলা চোখেও দেখতে পাচ্ছি তখন আমি, তখন আমরা সবাই দেখতে পাবো খোলা চোখেও। আর চোখ বন্ধ করে আত্মস্বরূপে যখন স্থির হয়ে অলমাইটি অথরিটি মানে দাদাজির কাছ থেকে যখন আমরা পাওয়ার নেব, তখন পাওয়ার নিয়ে সেটাও দেখতে পাওয়া যাবে। কিন্তু সহস্রাগারে চোখ নেই। যে সহস্রাগার খুলে যায় তার ভেতর ট্রিলিয়ন সেল আছে। সে কাজ শুরু করে, সে তখন কাজ করতে শুরু করবে। সূক্ষ্ম জগতে যে ভিডিও আছে সে আমার সোল এ ট্রান্সফার করে দেবে। আত্মা তখন থার্ড আই খুলে দেবে, থার্ড আই ওপেন হয়ে যাবে তখন, তখন ভিশন আসবে। আত্মস্বরূপ মানে হলো থার্ড আই। যেমন শঙ্করের থার্ড আই খুলে ব্রহ্মাণ্ড দেখতে পায়, তেমনি আমিও বেহাদের আত্মা, মানে আমরা সবাই বেহাদের আত্মা, তাই বেহাদের অনুভব করতে পারি তখন। তখন আমরা বেহাদের অনুভব করতে পারবো।
দশম দরজা তাহলে কিভাবে খোলে? ভক্তি মার্গে যে ওমের ধ্বনি করলে আজ্ঞাচক্র মানে সহস্রাগ্রা খোলে, মাথার উপর দশম দরজা থাকে আমাদের, যে দরজা দিয়ে আত্মা বের হয়। যখন লাস্টের সময় হয়, শরীর ছাড়ে, তখন দশম দরজা খোলা থাকে, সেই রাস্তা দিয়ে আত্মা বের হয়ে যায়। যখন যখন আত্মা চাইবে তখন সে বেরোতে পারে, বেরিয়ে যাবে। সূক্ষ্ম শরীরও দশম দরজা দিয়ে বেরিয়ে যায়। যে আত্মা যোগী বা সূক্ষ্ম শরীর দিয়ে বাইরে যায়, সেটাই দশম দরজা তখন খুলে যায়। আত্মাতে এত শক্তি থাকে, কিন্তু শরীরকে পরিবর্তন করার শক্তি সোলের থাকে না। দশম দরজা তাহলে কাদের খোলে? যখন সহস্রাগার খোলে তখন ওপরের ভীষণ দেখতে পায়। হদ মানে লৌকিক পাঁচ তত্ত্বে যেটা আমরা দেখছি, হদ তখন ভালো লাগে না, তখন প্রচণ্ড ইচ্ছা শক্তি চলে আসে। তখন দশম দরজা খুলে গেলে সোল বেরিয়ে যেতে পারবে। বডি পড়ে থাকবে কিন্তু সোল চলে যাবে, ইচ্ছা মৃত্যু শক্তি চলে আসবে। দশম দরজা খুললেই ইচ্ছা মৃত্যুর ক্ষমতা থাকে, আমার মৃত্যুতে বিজয় প্রাপ্তি হবার শক্তি থাকবে, তখন সিদ্ধি আসবে। আত্মা এই দশম দরজা দিয়ে বেরিয়ে যাবে তখন। যদি আর যদি মনে হয় জন্ম নেব, তাহলে সে আবার জন্মও নিতে পারবে। দ্বিতীয় লোক, তৃতীয় লোকে যায়, তখন যদি মনে হয় পরম ধামে যাব, তখনও সে যায়, কিন্তু সবার খোলে না। আমি কিন্তু সবার এটা খোলে না। পরম শান্তি बेहद के बेहद की परम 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 महाशांति है, महाशांति है, महाशांति है।